আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে আমার ফক্সটেইল অর্কিডের যে পট, এই পটটা হচ্ছে দীর্ঘদিন রেলিংয়ে রেখে দেওয়ার পরে এই বর্ষার কারণে এইভাবে ঘাস জমেছে। আর এই ঘাস সহ আমি এখন এই যে আমার যে অস্ট্রেলিয়ান ঘুঘুর খাঁচার পাশে রেখে দিয়েছি, ওরা কিন্তু খুব চমৎকার করে মজা করে ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এটা আসলে না দেখলে অবিশ্বাস্য মনে হবে। অস্ট্রিল, অস্ট্রেলা এবং তাদের বেবি, এই তিনজন মিলে ঘাসগুলা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর কবুতরও কিন্তু ঘাস খায়। আমার অনেকগুলা গাছের পাতা কবুতরের ছিঁড়ে ছিঁড়ে কিন্তু খেয়ে একেবারে শেষ করে ফেলেছে। এই জন্য বুঝলাম যে হয়তো এরাও খেতে পারে, এই এই কারণে আমি কিন্তু এই ঘাসের ইয়া পটটা এখানে নিয়ে এসে রেখেছি। আর এরা খুব চমৎকার করে খেয়ে নিচ্ছে। তা আসলে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।